নমস্কার বন্ধুরা, তোমরা যারা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে ইউজি কোর্স করছো এবং ইউজি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট, তাদের সামনেই ফাইনাল exam. তোমাদের একটি পেপার রয়েছে যেটি সবার জন্য, অর্থাৎ সকলকেই পড়তে হবে, A E B G eleven Bangla compulsory. তো তোমাদের বাংলাতে একটি প্রবন্ধ রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পতঙ্গ। সেই প্রবন্ধ বিষয়ে আজ একটু আলোচনা করব। স্কিপ করো না, তাহলে অনেক কিছুই হয়তো বুঝতে পারবে না। কোন কোন লাইনগুলি তুলে দিয়ে কোশ্চেন করে সমস্ত কিছু আলোচনা করব। বলে রাখি, তোমাদের এই পেপারটির পরীক্ষা হবে পঞ্চাশে এবং বিভাগ কতেই যেগুলো থাকবে তা হলো যে কবিতাগুলি রয়েছে, যে প্রবন্ধ রয়েছে, সেই প্রবন্ধ কবিতা থেকে অংশ তুলে দিয়ে তোমাদের প্রশ্ন দেবে। আচ্ছা, প্রবন্ধটি খুব সুন্দর একটি প্রবন্ধ। দেখ, তার আগে এই প্রস্তাবনা বিষয় থেকে কি কি প্রশ্ন আসতে পারে দেখো বলে দিই। প্রথমেই দেখো একটি প্রশ্ন চোখে ভাসছে, প্রবন্ধ শব্দটির অর্থ কী? অর্থ প্রকৃষ্ট বন্ধন। এরপরে নিচে দেখো আরেকটি প্রশ্ন আছে, এসে শব্দটি কে প্রথম ব্যবহার করেন একটি বিশেষ অর্থে? উত্তর ইংরেজি ফরাসি লেখক মতেন। তাহলে ইংরেজি ফরাসি লেখক মতেন এই শব্দটি প্রথম একটি বিশেষ অর্থে ব্যবহার করেছিলেন। এরপর থেকেই এসে শব্দটি প্রবন্ধ অর্থে ব্যবহৃত হতে থাকে। আচ্ছা, তোমাদের এই প্রবন্ধের প্রত্যেকটি লাইন খুব ভালো করে পড়তে হবে, অর্থাৎ মূল পাঠ যে রয়েছে সেখানে। তার আগে বলে দেই, দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, যেমন কারা প্রথম প্রবন্ধ রচনার সূত্রপাত করেন। এখানে দেখো লেখা রয়েছে উইলিয়াম কলেজের লেখকগণ। তার মধ্যে কারা রয়েছেন? তার মধ্যে রয়েছেন বিদ্যাসাগর মহাশয় এবং রামমোহন রায়। এই অংশটুকুর মধ্যে অনেক প্রশ্ন রয়েছে যেগুলো খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসার মতো। এবার দেখো এখানে রয়েছে কিছু পত্রিকার নামও। সেই পত্রিকাগুলি সম্পর্কে বা এখানে যে বিষয়টি উল্লেখ করা হয়েছে তা হলো সম্পাদক, কে সম্পাদনা করেছিলেন, এই বিষয়টি খুব ভালো করে পড়ে রাখবে। এই অংশগুলি থেকে কিন্তু প্রশ্ন আসে। এবার আমরা মূল পাঠে চলে যাচ্ছি। পতঙ্গ প্রবন্ধটি খুব সুন্দর একটি প্রবন্ধ এবং খুব গভীরভাবে ভেবে ভেবেই পড়তে হবে। অর্থাৎ তুমি যখন পড়ছো এটার একদম অন্তর্নিহিত যে অর্থ তা খুব ভালো করে বুঝতে হবে, তবেই দেখবে প্রবন্ধটির সমস্ত কিছু তুমি আয়ত্ত করে নিয়েছো যে কি সম্পর্কে বলা হয়েছে।
পতঙ্গ প্রবন্ধটি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। এই যে কমলাকান্তের দপ্তর কাব্যগ্রন্থটি, তা কিন্তু সাবজেক্টিভ বা আত্মগৌরবী কাব্যগ্রন্থ। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, কোন রচনার উপর ভিত্তি করে তিনি কমলাকান্তের দপ্তর রচনা করেছিলেন বা কার আদর্শে বা কোন গ্রন্থের আদর্শে? দেখো লেখা রয়েছে ডিকুয়েন্স রচিত Confession of an English Opium Eater. আচ্ছা, এরপর মূল পাঠ রয়েছে। মূল পাঠে দেখো চলে যাচ্ছি। প্রথমেই রয়েছে বাবুর বৈঠকখানায় সেজ জ্বলিতেছে। সেজ কি? সেজ বাতি, কাচের ভেতরে আলো জ্বালানো হয়, হেরিকেন টাইপের। আচ্ছা, পাশে বসে আছেন কে? সেই কমলাকান্ত। এবার বাবু দলাদলির গল্প করিতেছেন, অর্থাৎ রাজনীতির গল্প সে করছেন। এবং আফিম চড়াইয়ে, অর্থাৎ আফিম খেয়ে বসে আছেন কমলাকান্ত। বৈঠকখানাটি কার? বৈঠকখানাটি হলো নসিরাম বাবুর বৈঠকখানা। রাত্রে তারা দুজনে আফিম খেয়ে সেখানে এক প্রকার আড্ডা মারছে বলতে পারো। এবার সেখানে বসে বসে যখন তারা ঝিমোচ্ছে, সেই সময় একটি পতঙ্গ এসে, যেমন আওয়াজ করে পতঙ্গ, ভোঁ ভোঁ বা চৌ চৌ আওয়াজ করে, তেমনটা আওয়াজ করছিল বা শব্দ করছিল। আফিমের ঝোঁকে বা নেশায় সে বুঝতে পারছিল না যে পতঙ্গটি কি বলছিল, ঠিক আছে? এরপর কিছুক্ষণ কান পেতে সে শুনল, তাও কিছু বুঝতে পারল না। মনে মনে সে পতঙ্গকে বলল, তুমি কি চোচো বলছো, আমি কিছু বুঝতে পারছি না। তখন হঠাৎ আফিম প্রসাদাত দিব্যকর্ণ প্রাপ্ত হইলাম, এই লাইনটি দিয়েও কিন্তু কোশ্চেন আসতে পারে। কে হুম এই উক্তি করেছে, কোন প্রবন্ধের অংশ? আফিম প্রসাদাত বলতে বুঝিয়েছেন তিনি যে আফিমকে প্রসাদ হিসেবে গ্রহণ করে তিনি দিব্যকর্ণ প্রাপ্ত হয়েছেন। এর ফলে সে এখন পতঙ্গ কি বলছে সেটা সে শুনতে পেলেন। কি শুনলেন? শুনলেন পতঙ্গ বলিল, আমি আলোর সঙ্গে কথা কহিতেছি, তুমি চুপ করো। তাহলে এটা দিয়েও প্রশ্ন আসতে পারে, কে এই এই যে লাইনটা আমি বললাম, কে বলেছে, কোন প্রবন্ধের অংশ বা কোন রচনার অংশ, হুম সে কার সাথে কথা বলার কথা বলেছে এবং বিষয়টি ব্যাখ্যা করো। আচ্ছা, নেক্সট, আমি তখন চুপ করিয়া পতঙ্গের কথা শুনিতে লাগিলাম। তখন কমলাকান্ত চুপ করে পতঙ্গের কথা শুনতে লাগলো। কি শুনলো? শুনলো পতঙ্গ বলছে, দেখো আলো মহাশয়, তুমি সেকেলে ভালো ছিলে, পিতলের পিলসুজের ওপর মেটে প্রদীপে শোভা পাইতে, আমরা স্বচ্ছন্দে পুড়িয়া মরিতাম।
এখন আবার সেজের ভিতর ঢুকিয়াছ। আমরা চারিদিকে ঘুরে ঘুরে বেড়াই, প্রবেশ করিবার পথ পাই না, পুড়িয়া মরিতে পাই না। এবার এইটুকুর মানে কি? এটুকুর মানে হলো আমরা দেখে থাকি পতঙ্গরা, ছোট ছোট পোকা যেগুলো উড়ে বেড়ায়, সেগুলো আগুন দেখলে পরে সেখানে চারপাশ দিয়ে ঘুরে একটা সময় পুড়ে মারা যায়। আর পতঙ্গটি এখানে কি বলেছে সেই বিষয়ে? বলেছে আগে যখন মাটির প্রদীপ বা পিতলের প্রদীপ ছিল তখন তারা স্বচ্ছন্দে পুড়ে মরতে পারত সেই প্রদীপের যে আগুন সেই শিখাতে, কিন্তু এখন তারা পারে না। কেন পারে না? কারণ সেই প্রদীপের রূপান্তর হয়েছে, অর্থাৎ ঘর আলো করবার জন্য যে আগুন জ্বালানো হয় তার রূপান্তর হয়েছে, তাতে কাচ এসে গেছে, সেজ, হেরিকেন, বুঝতে পারছো তো, লণ্ঠন, এই ধরনের জিনিসগুলি উদ্ভাবন হওয়ায়, ব্যবহৃত হওয়ায় একদম খোলা আগুন তারা পাচ্ছে না যেখানে তারা পুড়ে পুড়ে মরতে পারে। কিন্তু তাদের এটা একটি আক্ষেপ। কেন আক্ষেপ? তার পরবর্তী অংশগুলিতে আমরা সেটা পাব। দেখো, পুড়িয়া মরিতে আমাদের রাইট আছে, এটাও কিন্তু একটি ইম্পর্টেন্ট লাইন। আমাদের চিরকালের হক, আমরা পতঙ্গ জাতি, পূর্বাপর আলোতে পুড়িয়া মরিয়া আসিতেছি, কখন কোনো আলো আমাদের বারণ করে নাই। তেলের আলো, বাতির আলো, কাঠের আলো, কোনো আলো কখনো বারণ করে নাই। তুমি কাঁচ মুড়ি দিয়া আছো কেন প্রভু? আমরা গরিব পতঙ্গ, আমাদের সহমরণে নিষেধের আইন জারি কেন? আমরা কি হিন্দুর মেয়ে যে পুড়িয়া মরিতে পাব না? এইটুকুর অর্থ আগে বোঝো। অর্থাৎ পতঙ্গটি বলছে যে আমাদের তো পুড়ে মরবার রাইট আছে, অধিকার আছে, কারণ এটাই চলে এসছে অতি অতি আদি থেকে, প্রাচীন থেকে এটি চলে এসেছে যে পতঙ্গরা আগুন দেখলে তাতে পুড়ে মরে। কি কি ধরনের আগুনের কথা এখানে বলা হয়েছে দেখো। তেলের বাতি, অর্থাৎ তেলের প্রদীপ বলতে পারো, হুম, কাঠের আলো, অর্থাৎ একসাথে যে অনেক কাঠ পুড়িয়ে আগুন তৈরি করা হয়, সে শীতকালে হোক, রান্নার জন্য হোক, যে কারণেই হোক, হুম, কোনো আলো তাদের কোনোভাবে বাধা দেয়নি, তারা নিজেরা নিজেদের মতো করে পুড়ে মরেছে। কিন্তু এখানে সেই যে সেজের বাতি, লণ্ঠন টাইপের যে বাতি, অর্থাৎ চারিদিকে কাঁচ দিয়ে ঘেরা, সেখানে সে বাধা পাচ্ছে, পুড়ে মরতে পারছে না। তাই আগুনকে সে প্রভু বলেছে। এখানে কিন্তু আরেকটি প্রশ্ন আসতে পারে, প্রভু কাকে বলা হয়েছে এখানে? আগুনকে বলেছে। আগুনকে প্রভু বলে বলেছে যে কেন তুমি কাঁচ মুড়ি দিয়ে আছো, তাতে আমাদের অধিকারে বাধা আসছে।
আরও কিছু বিষয় বলেছে দেখো, যে সহমরণ নিষেধ আইন, অর্থাৎ সতীদাহ প্রথা নিষেধ আইন, এটা তো তাদের জন্য নয়, এটা তো শুধুমাত্র হিন্দু নারীদের জন্য, কিন্তু তারা তো পতঙ্গ, তাদের বিরুদ্ধে তো বা তাদের জন্য তো এই আইন তৈরি হয়নি, তাই না? কাজেই তারা পুড়ে মরতেই পারে। তারপর বলেছে দেখো, হিন্দুর মেয়ের সঙ্গে আমাদের অনেক প্রভেদ। হিন্দুর মেয়েরা আশা ভরসা থাকিতে কখনো পুড়িয়া মরিতে চাহে না, আগে বিধবা হয় তবে পুড়িয়া মরিতে বসে। আমরাই কেবল সকল সময়ে আত্মবিসর্জনে ইচ্ছুক, আমাদের সঙ্গে স্ত্রীজাতির তুলনা। এখানে পতঙ্গটি হিন্দু নারীদের সাথে নিজেদের পার্থক্য নিরূপণ করেছে। তারা স্ব ইচ্ছায় আত্মবিসর্জন দেয়, তারা কোনো আশা ভরসা রাখে না। কিন্তু স্ত্রী জাতিরা সতীদাহ প্রথা রদের আগে পর্যন্ত আশা ভরসা যতক্ষণ থাকতো, অর্থাৎ যতক্ষণ স্বামী বেঁচে থাকতো, ততক্ষণ কিন্তু তারা পুড়ে মরতো না। এবং তাদের সাথে আরও কিছু পার্থক্য রয়েছে, সেটি হলো তারা রূপের আগুনে পুড়ে মরে শুধু সুখ পাবার জন্য, কিন্তু পতঙ্গরা পুড়ে মরে শুধু পুড়ে মরবে বলেই। আশা করি বুঝতে পারলে বিষয়টা। অর্থাৎ তারা পুড়ে মরে রূপের আগুনে, মোহের আগুনে, কেন? সুখের তরে, সুখ পাবে জন্য। কিন্তু পতঙ্গরা পুড়ে মরবার জন্যই পুড়ে মরে। এবার পতঙ্গ এমন কিছু কথা বলেছে যাতে তার শরীরের প্রতি একটি অনীহা জন্মিয়েছে এমনটা বোঝায়। সে বলেছে, শুনো, যদি জ্বলন্ত রূপে শরীর না ঢালিলাম তবে এ শরীর কেন? আরও কিছু বিষয় সে উল্লেখ করেছে যার মূল অর্থ এটাই দাঁড়ায় যে একই রকম বিষয়বস্তু সে পৃথিবীতে প্রতিক্ষণ নিরীক্ষণ করছে। এইবার সেই একই বিষয় প্রতিনিয়ত দেখতে দেখতে তার বা সেই বিষয়গুলির সাথে নিজেকে জড়িত করতে করতে তার আর এই শরীরটির প্রতি কোনো মোহ নেই, কারণ এই শরীরটি আছে বলেই সে পৃথিবীতে আছে এবং পৃথিবীর একই জিনিসগুলি বারবার সে দেখতে পাচ্ছে বা একই জিনিসগুলির সাথে সে জড়িত হয়ে আছে। শরীর না থাকলে তো আর এই বিষয়গুলি থাকবে না, তাই তার শরীরের প্রতি এত অনীহা। এরপর সে বলেছে আগুনকে, দেখো আমার ভিক্ষাটি বড় ছোট, আমার প্রাণ তোমাকে দিয়া যাইব, লইবে না? অর্থাৎ যেন তেন প্রকারে সে পুড়ে মরতে চাইছে সেই আগুনে, তার জন্য সে বারবার ওই সেজের ভেতরের আগুনটাকে অনুরোধ করছে এবং নিজেদের কাজগুলিও সে বুঝিয়ে দিচ্ছে আগুনকে। আগুনের কাজ হলো যে কোনো বিষয়কে ধ্বংস করে দেওয়া, যে কোনো রূপ ধ্বংস করে দেওয়া, তাই তো? আর পতঙ্গের কাজ পুড়ে মরা। তাই সে বলছে আমরা যে যার কাজ করি, হুম, তুমি আমার প্রাণটি লও এবং এইভাবে তোমার কাজও হবে, আমার কাজও হবে, কারণ তুমি রূপ পোড়াইতে জন্মিয়াছ, আমি পতঙ্গ পুড়িতে জন্মিয়াছি। নেক্সট, তুমি বিশ্ব ধ্বংসাক্ষম, এই লাইনটি দিয়েও কোয়েশ্চেন আসতে পারে। তাহলে একই বিষয় আসছে, বিশ্ব ধ্বংসাক্ষম মানে কি? আগুন সব কিছু পুড়িয়ে দিতে পারে, তোমাকে রোধিতে পারে এমন কিছু নাই। তাহলে মূল বিষয়টাই হলো, আগুনকে সে বলছে তুমি আমার জন্য বাইরে এসো, আমি তোমাতে নিজেকে সমর্পণ করি বা পুড়ে মরি। তারপরের লাইনটি দেখো, তুমি কি তা আমি জানি না, আমি জানি না, কেবল জানি যে তুমি আমার বাসনার বস্তু, আমার জাগ্রতের ধ্যান, নিদ্রার স্বপ্ন, জীবনের আশা, মরণের আশ্রয়। অর্থাৎ সেই পতঙ্গের বাসনা কি পুড়ে মরা, তার জাগ্রতের ধ্যান, তার জেগে থাকা, মানে জেগে থাকা অবস্থায় বলো, শুয়ে বলো, ঘুমিয়ে বলো, তার একটাই ইচ্ছে, সেই আগুনে পুড়ে মরবে সে। জীবনের আশাও তার তাই, আবার মরণের আশ্রয়ও কিন্তু তাই, মরে সেই আগুনেই যাবে, তাই তো? তাহলে অর্থাৎ মানে মরার জন্য মাধ্যম তার আগুনই প্রয়োজন, আবার মরার পরেও সেই আগুনেই থাকবে। অর্থাৎ যে কোনো বিষয়ই তার জীবনের জড়িত সেই আগুনের সাথে। এই লাইনটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই দাগ দিয়ে রাখো তোমাদের যদি বই থেকে থাকে। এরপর এত কিছু বলে কয়েও যখন সে দেখলো কোনোভাবেই আগুনের কাছে সে যেতে পারলো না, তখন সে বলল, তোমাকে কি পাইব না? কতদিন তুমি কাচের ভেতর থাকিবে? আমি কাচ ভাঙিতে পারি না, ভালো থাকো, আমি ছাড়িব না, আবার আসিতেছি। বোবো করে সে উড়ে গেল। এবার পতঙ্গ উড়ে যাবার পর কমলাকান্ত তো একটা গভীর বিষয়ের মধ্যে এতক্ষণ আচ্ছন্ন ছিল, যখন নাকি নসিরাম বাবু তাকে ডাকলেন, হ্যাঁ, সে তখনও একটি ঘোরের মধ্যে, সে তাকে চিনতে পারলেন না। তাকে দেখেও তার মনে হলো যেন একটি বড়সড় পতঙ্গ বালিশে হেলান দিয়ে বসে রয়েছে, যেমন জমিদাররা বসে থাকেন তেমনটা সে বসে রয়েছে। হ্যাঁ, তার মনে হলো মনুষ্য মাত্রেই পতঙ্গ। এতক্ষণ পতঙ্গের বিষয়টি বা পতঙ্গের কথোপকথনের ভিত্তিতে তার মনে গভীর কিছু বিষয়, গভীর একটি সম্পর্ক পতঙ্গের জীবনের সাথে তৈরি হয়েছিল মানুষের জীবনের। সেটা কি? তার অর্থ হলো প্রতিটি মনুষ্যই পতঙ্গ। কেন? পতঙ্গরা পুড়ে মরতে চায়, সে পুড়ে মরতে চায় আগুনে, কিন্তু মনুষ্য জাতি বিভিন্ন বিষয়ে পুড়ে মরতে চায়। কেউ পুড়ে মরতে চায় ধর্ম আগুনে, অর্থাৎ ধর্ম নিয়েই সে সারাদিন থাকে, ধর্মই তার সব কিছু। কেউ রূপের আগুনে, কেউ মোহে, কেউ টাকা পয়সাতে এত বেশি পরিমাণে নিয়োগ হয়ে যায় সেখানে, এত বেশি পরিমাণে নিজেকে নিয়োজিত করে, সেই টাকা পয়সা ছাড়া কিছু ভাবে না, বা কেউ ধর্ম ছাড়া কিছু ভাবে না, কেউ রূপের বিষয় ছাড়া কিছু ভাবে না, কেউ মোহ ছাড়া কিছু ভাবে না, বা কেউ শারীরিক চাহিদা বলো, সুখ বলো, কামতা বলো, সেটা ছাড়া কিছু বোঝে না। এই সবই আগুন, এই সব আগুনেই মানুষ পুড়ে মরে, তাই তো? এবার সবাই যদি এইভাবে পুড়ে মরতো তাহলে বিশ্ব সংসার থাকতো না। তাই ওই সেজের কাঁচটিকে তুলনা করা হয়েছে বাধা স্বরূপ, অর্থাৎ বাধা আছে বলেই সবাই সব কিছুতে এভাবে পুড়ে মরতে পারে না। হয়তো সেই পথগুলিতে তারা এগোয়, কিন্তু সম্পূর্ণভাবে সেই পথেই হ্যাঁ নিজেকে নিয়োজিত করে একদম চূড়ান্ত পরিণতি ঘটতে পারে না। সবারই যদি তাই হতো তাহলে বিশ্ব সংসারই থাকতো না। কেউ একজন মনে করো যে ধনলিপ্সায় প্রচণ্ড পরিমাণে ঢুকে গেছে এবং আরও কিছুজন ঢুকে গেছে, এইভাবে যদি সবাই ঢুকে যেত তাহলে তো পৃথিবীতে কি হতো ভাবো তো? পৃথিবীতে মানে গরিবের থেকেও হত দরিদ্রের থেকে দরিদ্র হয়ে যেত গোটা বিশ্ব সংসার, মাত্র ওই কটা লোক ধনী হতো। কাজেই ওই সেজের কাঁচের মতো বিষয়গুলি বা বাধাগুলি এখনও রয়েছে বলেই হ্যাঁ বিশ্ব সংসার টিকে রয়েছে। এবার তিনি কিছু উদাহরণ তুলে ধরেছেন যেগুলোর মাধ্যমে বোঝা যায় যে কে কোন আগুনে ডুবে মরেছে। যেমন সক্রেটিস গ্যালিলিওর কথা বলেছেন, তারা জ্ঞান আগুনে পুড়ে মরেছে। কেন? তারা জ্ঞান নিয়েই সারাদিন চর্চা করতেন। হুম তাহলে তাদের ওই জগতের বাইরে কিন্তু যে অন্য জগৎ ছিল খুবই সীমিত, অর্থাৎ তাদের সারাটা জীবন এই জ্ঞান চর্চা করতে করতেই কেটে গেল। এবার চৈতন্যদেব, সেও সারাটা জীবন ধর্মের মধ্যেই থাকলো, যতদিন বাঁচলেন ধর্মের মধ্যেই থাকলেন এবং ধর্মই তার আশ্রয় ছিল, ধর্মেই সে শেষ হলো একটা সময়। আবার দেখা যায় মিশরের রানী ক্লিওপেট্রা, তিনি প্রচণ্ড ভোগবিলাসী ছিলেন, ভোগবিলাসেই সে সারাটা জীবন কাটালো, ভোগবিলাসেই তার শেষ বা পরিণতি। এই হলো মূল গল্প। অর্থাৎ প্রত্যেকটা মানুষই এক একটা পতঙ্গ, তারা কিছু না কিছুতে পুড়ে মরতে চায়। সে কামনার আগুন হোক, বাসনার আগুন হোক, বা অর্থের যে আগুন বা ধনবহ্নি হোক, বা রূপের আগুন হোক, বা ধর্ম হোক, বা যাই কিছু, পতঙ্গের মতোই তারা পুড়ে মরে। এবার তোমাদের জন্য আমি নোট তৈরি করেছি, যারা যারা আমার কাছে চেয়েছিল আমি তাদের জন্য নোট তৈরি করেছি। তোমরা যারা নতুন ভিডিওতে হুম তারা যদি প্রয়োজনীয় মনে করো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। আর ব্যাখ্যা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, এবং তোমাদের আরও কোনো বিষয়ের ব্যাখ্যা প্রয়োজন কিনা কমেন্টে জানিও। আর যদি মনে হয় আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবে, ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে মাধ্যমে যুক্ত হয়ে যেতে পারো সাজেশনস, নোটস ও শিক্ষামূলক সাহায্য পেতে। খুব ভালো থেকো, পরীক্ষা সামনেই, খুব ভালো করে পড়ো, প্রত্যেকের পরীক্ষা ভালো হবে এই প্রার্থনাই করি।